আনারস একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল যা বিভিন্ন পুষ্টিগুণে সমৃদ্ধ। এতে রয়েছে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস। আনারস খাওয়ার উপকারিতা ও গুণাগুণ উল্লেখ করা হল। আনারসের পুষ্টিগুণ। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। ম্যাঙ্গানিজ হাড় মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রোমেলিন এটি একটি এনজাইম যা হজমশক্তি উন্নত করে এবং প্রদাহ কমায়। ফাইবার পরিপাকতন্ত্রের কার্যকারিতা উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন দূর করতে সহায়ক। আনারসের উপকারিতা। হজম শক্তি উন্নত করে। আনারসে থাকা ব্রোমেলিন প্রোটিন ভাঙতে সাহায্য করে, যা হজম প্রক্রিয়াকে সহজ করে। ১. প্রদাহ কমায়। ব্রোমেলিন প্রদাহনাশক বৈশিষ্ট্যসম্পন্ন, যা আর্থ্রাইটিসের ব্যথা ও ফোলাভাব কমাতে সহায়ক। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আনারসে প্রচুর ভিটামিন সি থাকায় এটি ঠান্ডা কাশি প্রতিরোধে কার্যকর। ৩. ত্বকের যত্নে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যবান রাখতে সাহায্য করে। ৪. ওজন কমাতে সহায়ক। আনারসের ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি থাকায় এটি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, যা ওজন নিয়ন্ত্রণে কার্যকর। ৫. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ৬. ক্যান্সারের ঝুঁকি কমায়। আনারসের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। ৭. হাড়ের যত্নে উপকারী। আনারসে থাকা ম্যাঙ্গানিজ হাড় শক্তিশালী করতে সাহায্য করে। ৮. মুখের সুস্থতা বজায় রাখে। আনারস মুখের ব্যাকটেরিয়া দূর করে এবং মাড়ি ও দাঁত ভালো রাখতে সাহায্য করে। সতর্কতা। অতিরিক্ত আনারস খেলে মুখে জ্বালাপোড়া বা গলা ব্যথা হতে পারে। যাদের ব্রোমেলিনে অ্যালার্জি আছে তারা আনারস এড়িয়ে চলুন। ডায়াবেটিস রোগীরা নিয়ন্ত্রিত মাত্রায় খাওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক চিনি রয়েছে। আনারস সঠিক পরিমাণে খেলে এটি আপনার শরীর ও মন দুটোই ভালো রাখবে।